এসআইআর এর আতঙ্ক যেন থামছেই না। ফের বাংলায় এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের সুভাষগঞ্জ এলাকার বাসিন্দা বছর পঁয়ষট্টির বাবলু পাল। ছয় জানুয়ারি তাকে শুনানিতে ডাকা হয়েছিল, সেই থেকেই আতঙ্কে ভুগছিলেন। বৃহস্পতিবার ভোরে বাড়ি থেকে প্রায় একশো মিটার দূরে একটি আম গাছে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। উদ্ধার হওয়া সুইসাইড নোটে এসআইআর আতঙ্কে মৃত্যুর কথা উল্লেখ বলে পরিবার সূত্রে খবর। পরিবারের দাবি, এসআইআর আতঙ্কেই মৃত্যু হয়েছে বাবলু। মৃতের বাড়িতে পৌঁছয় রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। পরিবারের সঙ্গে কথা বলেন তিনি, তাদের পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক। পাশাপাশি নির্বাচন কমিশনের দিকেও আঙুল বিধায়কের।
বলছে যে আমার ভোট হবে না, ভোট হবে না মনে হয়। বলে না হয় না হোক, একবার না হয় আবার হবে, ভোট তো দিতে হবে কয়বার করে। বলে কি তোমার হবে, আমার হবে না, আমরা বলে ওটা আমার চিন্তা করতে হবে না। তার মধ্যে যে মারা গেল ভোরবেলা ওরকম করছে, আমরা জানি না।
মারা গেল। এখন এই সুসাইড নোট আছে তো, লেখা আছে যে আমার মরার জন্য কেউ দেয় না, আমি এখন যেই আমি এই ভোটের জন্য আমি মারা গেলাম, আমার যদি ভোটের নাম না থাকে তাহলে আমার পরিবারটা কে দেখবে? আমি এত টেনশন নিতে পারবো না আর। এত
ওনাকে কি শুনানিতে ডেকেছিলেন?
হ্যাঁ, ডেকেছিল, উনি কালকেও গেছিল, পরশুদিনও গেছিল।
কবে গেছিলেন উনি?
চরম মর্মান্তিক একটা ঘটনা। আমরা আপনাদের মাধ্যমে প্রত্যেকটা জনগণকে আপিল করতেছি যে আপনারা এই ধরনের কোনো পদক্ষেপ নেবেন না। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটা বৈধ ভোটারের নাম তিনি কাটতে দেবেন না। আপনারা আস্থা রাখুন। তবে এটা আমি পূর্ণাঙ্গ তদন্ত চাই। পুলিশ প্রশাসন আছে, এটা তদন্ত করে আমাদের জানালে আমরা জানতে পারবো। কমিশনের দেখেন কিছু গাফলতি আছে। আজকে আমরা দু হাজার দুই সালে আইআর প্রসেস হয়েছিল, সেটা করতে কিন্তু তিন বছর সময় লেগেছিল। এখন ভাবে নেন এই তিন মাসের মধ্যে এসআইআর সম্পূর্ণ করতে হবে।
একের পর এক এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ সামনে এসেছে, ঝরে যাচ্ছে তরতাজা প্রাণ। তবে এই মৃত্যুর দায় কার? নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.